আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব, সেটা হলো সহজ উপায়ে মেহেন্দি পড়া। আমার ননদের মেয়ে ফ্লিপকার্টে দেখে এগুলোকে অর্ডার করেছে, তো আজকে আমি এগুলোকে ট্রাই করব, দেখব কীরকম হয়। তো আমি ফার্স্টে ওর হাতেই ট্রাই করছি। তো মেহেন্দির ডিজাইনগুলোকে প্রথমে আস্তে আস্তে সাবধানে কেটে নিতে হবে, তারপর খুব সাবধানে হাতের মধ্যে ওটাকে লাগাতে লাগবে, যাতে কোথাও ভাঁজ না খেয়ে যায়। ভাঁজ খেয়ে গেলে ডিজাইনগুলো সুন্দর করে হবে না। আর আঙুলেরগুলোও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর আমি সব আঙুলে মাপ করে সমান করে দেখো বসিয়ে নিচ্ছি। তো এই কাজটা খুব সাবধানে করে নিতে হবে, যদি একটু ছোট বড় কাটা হয়ে যায় তাহলে কিন্তু ডিজাইনটা সুন্দরভাবে বসবে না। তা আমি এটা প্রথমবার করছি, তাই খুব চিন্তায় আছি যে সত্যি ওরকম হবে নাকি, তারপর যদি কিছু ঘেটে ঘেটে যায়। তো দেখো আমি কিভাবে করছি, সবগুলো কেটে ঠিকভাবে লাগানো হয়ে গেছে। এবার মেহেন্দিটা পরিয়ে নেব। মেহেন্দিটা যাতে বাইরে না বেরিয়ে যায় সেটাও দেখতে হবে। প্রথমে মেহেন্দির পাউচ থেকে মেহেন্দি বের করে তারপর আঙুল দিয়ে সুন্দর করে চারিদিকে লাগিয়ে নিতে হবে, যাতে সব ডিজাইনগুলোতে সুন্দরভাবে লাগে, কোথাও যাতে ফাঁকা না থেকে যায়। এরপর আমি আঙুলগুলোতেও লাগিয়ে নেব। জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম ট্রাই করছি। দেখো তোমরা কেমন লাগে। এটা কিন্তু সত্যিই খুব সহজ উপায়ে মেহেন্দি করা। তো এখন আঙুলগুলোতেও খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। আসলে ওর হাতটাও তো ছোট, তাই মেহেন্দিটাও খুব সাবধানে লাগাতে হচ্ছে। দেখো চারিদিকে সুন্দর করে লাগাচ্ছি, সাবধানে কাজটা করতে হবে। এরপর খানিকক্ষণ শুকাতে হবে, তারপর দেখো আমি তুলছি এখন, জানি না কেমন উঠবে। দেখো ভালোই উঠেছে, আমি সব শুকানোর পরই তুলেছি, তার জন্য কালারটাও চলে এসছে। তোমরাও শুকানোর পরই তুলবে, কারণ ডিজাইনটার সাথে মেহেন্দি উঠে গেলে পরে আর কালার হবে না, তার জন্য শুকানোর পরই তুলো। দেখো পুরো আমি তুলে নিয়েছি। তারপর আমি ওগুলোকে আবার ধুয়ে রেখে দিচ্ছি যে পরে ইউজ করব তার জন্য। সত্যি আবার পরে ইউজ করাও যায়। আমি ভাবছিলাম হয়তো আঠা চলে যাবে, কিন্তু না, আঠা রয়েছে। এখন ওর হাত ধুয়ে নিচ্ছে, তার আগে আমি ওই হাতে করে দিয়েছিলাম ওকে। তা ভাবলাম এই হাতে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কীরকম লাগবে। দেখো খুব সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে।